আসসালামু আলাইকুম, welcome back ROHAN AKANDO TECH. তো আজকের এই ভিডিওতে হচ্ছে আপনাদেরকে দেখাবো আপনারা নতুন উপায়ে কীভাবে ফেসবুকের টু ফ্যাক্টর বাইপাস করবেন। তো টু ফ্যাক্টর প্রথমে হচ্ছে আপনাদের যদি কারো টু ফ্যাক্টর প্রবলেম হয়ে থাকে, এই ক্ষেত্রে হচ্ছে আপনারা যে কোনো একটা ব্রাউজারে যাবেন, এটা ক্রোম ব্রাউজার হোক, অপেরা মিনি হোক, বা যে কোনো একটা ব্রাউজার ইনস্টল করে নেবেন। তারপর হচ্ছে এটা ডেস্কটপ সাইট অন করে নেবেন। তো এক এক ব্রাউজারে কিন্তু এক এক জায়গা থেকে ডেস্কটপ সাইট অন করে, ডেস্কটপ সাইট অন করার পর আপনার ফেসবুক কিন্তু এরকম আসবে। আর আপনাদের এরকম যদি না আসে তাহলে হচ্ছে আপনার ডেস্কটপ মোড অন করার পর এখানে লিখবেন ওয়েব ডট ফেসবুক, বানানটা ভালোভাবে দেখবেন আপনারা, Facebook dot com. Desktop mode on করার পরে web dot Facebook dot com লিখবেন, তারপরে হচ্ছে এটা এন্টার করবেন। এন্টার করার পরে হচ্ছে এখানে দেখেন আপনাদের বলতেছে ইউজার নেম আর পাসওয়ার্ড দেওয়ার জন্য। তো পাসওয়ার্ডের জায়গায় হচ্ছে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা দিবেন আর জিমেলটা দিবেন এখানে, বা নাম্বারটা দিবেন। দেওয়ার পর হচ্ছে আপনার লগ ইন অপশন আছে, লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর আপনাদের যে প্রবলেমটা হয় আর কি, যে আপনাদের টু ফ্যাক্টরটা অন থাকে, হয়তো সিম দিয়ে অন করে রাখেন অনেকে, সিম হারায় যায়, অথবা অ্যাপ দিয়ে অন করে রাখেন, অ্যাপটা আনস্টল হয়ে যায়। এখানে কিন্তু টু ফ্যাক্টর কোড চাইতেছে, আমাদের কাছে টু ফ্যাক্টর কোডটা নাই, ঠিক আছে। তো এই ক্ষেত্রে দেখেন এখানে লেখা আছে need another way to confirm it's you, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে আদার্স অপশন, আপনারা ভালোভাবে খেয়াল করে দেখেন। আপনারা এটা ডেস্কটপ মোড অফ করে যদি করেন তাহলে কিন্তু একটা প্রবলেম হবে, এটা আমি দেখাই। এই দেখেন এখানে লেখা আছে আপলোড আইডি। আপলোড আইডিতে ক্লিক করার পর এখানে কিন্তু বলতেছে যে আপনার কার্ড সাবমিট করার জন্য একটা ইমেল অ্যাড্রেস দিতে বলছে, আর বলছে এখানে আপলোড your ID করার জন্য। আর আপনারা যদি ডেস্কটপ মোড অফ করে আপনারা এইরকম অবস্থায় আসেন তাহলে কিন্তু আপনাদেরকে ভিডিও সেলফি যাবে। তো ভিডিও সেলফি গেলে কিন্তু আইডিটা আনলক করা যায় না সহজে, যাদের আইডিতে ছবি আছে তাদেরটা হয়তো হয়। তো এই ক্ষেত্রে হচ্ছে আপনারা ডেস্কটপ মোড অন করে নেবেন, আর যাদের হচ্ছে প্রোফাইল পিকচার আছে আপনার নিজের ছবি, আপনারা কিন্তু তারা চাইলে ডেস্কটপ মোড অন করা ছাড়া করতে পারেন। তো দেখেন এখানে একটা মেল দিতে বলছে, মেল দেওয়ার পর এখানে কোড যাবে বলতেছে। তো আপনারা একটা মেল দিবেন, যে মেল দিয়ে আপনার কোনো ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা মেটা খোলা নেই, নতুন একটা মেল ইউজ করবেন এই জায়গায়। তারপর হচ্ছে কোডটা নিয়ে এখানে বসাবেন, ভেরিফিকেশন কোডের এখানে বসানোর পর এখানে দেখেন লেখা আছে নেক্সট। তো নেক্সট অপশনে আমরা ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে বলতেছে আপনাকে কার্ড সাবমিট করার জন্য। দেখেন এখানে পাসপোর্ট আছে, তারপরে হচ্ছে আপনার driving licence, national I D card. তো ন্যাশনাল আইডি কার্ড চাইলে এখান থেকে কিন্তু স্ক্যান করতে বলে, আপনারা যদি স্ক্যান করতে না চান তাহলে শো মোডে ক্লিক করবেন। এখানে দেখেন শো মোড লেখা আছে, শো মোডে ক্লিক করার পর একটু নিচের দিকে দেখেন লেখা আছে I don't have any of this. আপনারা এই অপশনটা সিলেক্ট করে এখান থেকে কার্ড সাবমিট করতে পারবেন। এই যে প্রথম যে ইয়াটা আছে এটাতে কি করবেন, আপনার যে আইডিটা লক হয়েছে এই আইডির নাম আর বার্থডের সাথে যদি আপনার ন্যাশনাল কার্ডের মিল থাকে হান্ড্রেড পার্সেন্ট অথবা পাসপোর্টের মিল থাকে, তাহলে হচ্ছে এনআইডি কার্ড বা পাসপোর্টের ছবি তুলে এখানে জাস্ট সাবমিট করবেন। আর যাদের মিল নাই তারা কিন্তু চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আপনারা যদি এখানে মিল না থাকে তাহলে কিন্তু এখানে উল্টাপাল্টা কোনো চেষ্টা করবেন না, কারণ টু ফ্যাক্টর যদি সাবমিট ব্লক হয়ে যায়, টু ফ্যাক্টর সাবমিট ব্লক হলে মিনিমাম হচ্ছে আপনার আঠারো দিনের মতো ওয়েট করা লাগে, অন্য কোনোভাবে সাবমিট করা যায় না।
তো দেখেন এইভাবে হচ্ছে, দেখেন আমি কার্ডটা কীভাবে সিলেক্ট করছি। আপনারা জাস্ট হচ্ছে এনআইডি কার্ডটা থাকলে আপনার হাতের উপরে রেখে ওইটা হচ্ছে আপনারা সাবমিট করবেন এখানে। আর যাদের মিল নাই, আবারও বললাম, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন, এটা অবশ্যই পেইড সার্ভিস, যাদের দরকার আছে তারা অবশ্যই করে নেবেন। আর আরেকটা প্রবলেম হচ্ছে আপনাদের অনেকের হচ্ছে টু ফ্যাক্টর সাবমিট করছেন, তারা বুঝেন না আসলে সাবমিট হয়েছে কিনা। আপনারা কিন্তু চাইলে ট্র্যাক মেলটা চেক করতে পারেন। তো দেখেন আমি সাবমিট করছি, সাবমিট করার পর আপনাদের আরেকটা মেন যে প্রবলেমটা হইতেছে বর্তমানে, যে আপনারা হচ্ছে লিঙ্কটা এক্সপায়ার করে ফেলেন, অথবা আগে আমরা যেভাবে করতাম যে এখান থেকে হচ্ছে একটা লিঙ্ক পাইতাম, এই লিঙ্কটা নিয়ে একটা ব্রাউজারে পেস্ট করে সার্চ করলে লিঙ্কটা কাজ করে দিত। তো এখন এটা বর্তমানে হয় না। তো আমি ফেসবুক সাপোর্টের সাথে হচ্ছে আমি যেহেতু আমরা ব্লুটিক ভেরিফিকেশন আছে আমার আইডিতে, আমি কথা বলছিলাম, তারা বলছে টু ফ্যাক্টর বাইপাস করার জন্য হচ্ছে যে নিয়মটা, এই নিয়মটা হচ্ছে আপনাদের কাছে দেখাবো। তো আপনারা কি করবেন, রিভিউ আসার পরে এই রিভিউ লিঙ্কে কোনো জায়গায় ক্লিক করবেন না, আপনারা একটা ব্রাউজারে আসবেন। ব্রাউজারে আসার পর এখানে হচ্ছে আপনারা লিখবেন mbasic dot Facebook dot com. ভালোভাবে খেয়াল করে দেখেন, এখানে আপনারা কিন্তু বারবার রিভিউ নিয়ে আসেন, রিভিউ নিয়ে আসার পরে কিন্তু আপনারা আইডিটা আনলক করতে পারেন না এই ভুলটার কারণে। তো এমবেসিক ডট ফেসবুক ডট কমতে যাবেন, যাওয়ার পরে হচ্ছে এরকম আসবে। তো আপনাদের আইডি যদি লগ ইন থাকে কোনো, এটা লগ আউট করে দেবেন আগে। তো এখানে ফরগেট পাসওয়ার্ড অপশনে ক্লিক করবেন সরাসরি। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার পর আমার যে আইডিতে টু ফ্যাক্টর প্রবলেম হয়েছে ওই আইডির এখানে ফোন নাম্বার দিয়ে আমি সার্চ করতে পারি, অথবা এখানে সার্চ বাই ইমেল অ্যাড্রেস আছে, সার্চ বাই ইমেল দিয়ে বা আইডির লিঙ্ক দিয়ে যেভাবে হোক আমি এটা কিন্তু সার্চ করতে পারি। তো দেখেন প্রথম কিন্তু এমবেসিক দিয়ে যাবেন, এমবেসিক দিয়ে যাওয়ার পরে হচ্ছে আইডিতে যে জিমেলটা অ্যাড করা আছে ওই জিমেলটা আমি সার্চ করবো, এখানে সার্চ অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আপনার কিন্তু এরকম অপশন আসবে, আপনারা এটুকু সবাই জানেন। এখানে কিন্তু আপনারা কোনো জায়গায় কোড পাঠাবেন না। এখানে দেখেন ফোন নাম্বারে জিমেলে কোড পাঠানো বলতেছে। এখানে দেখেন আরেকটা অপশন আছে enter password to log in, এই অপশনটা সিলেক্ট করবেন আপনারা। এই অপশন সিলেক্ট করে কন্টিনিউ ক্লিক করবেন। তো এখানে দেখেন আপনাকে পাসওয়ার্ড দিতে বলতেছে, ঠিক আছে। এখানে আপনি কোন পাসওয়ার্ডটা দিবেন, আমরা যখন কার্ড সাবমিট করছি, কার্ড সাবমিট করার পরে আমাদেরকে ফেসবুক থেকে যে একটা পাসপোর্ট পাসওয়ার্ড দিছে, ওই পাসওয়ার্ডটা কিন্তু আমরা এখানে ই করব, দিয়ে লগ ইন করবো। আমরা ভালোভাবে দেখাই আপনাদের। আপনাদের টু ফ্যাক্টর সাবমিট করার পরে এই রিভিউটা আসে কিন্তু, you can also use, মানে আপনারা হচ্ছে এই পাসওয়ার্ডটা ফেসবুকে একবার ব্যবহার করতে পারবেন। আপনারা জানেন যে এই লিঙ্কটা যদি একবার ব্যবহার করা হয় তারপরে কিন্তু এটা কাজ করে না, ঠিক আছে, এটা কিন্তু লিঙ্কটা এক্সপায়ার হয়ে যায়। তো এই পাসওয়ার্ডটা হচ্ছে আমি একবার ব্যবহার করতে পারবো। তো যে পাসওয়ার্ডটা আমাকে দিচ্ছে এটা হচ্ছে আমি এখান থেকে কপি করে নিব। আপনারা চাপ দিয়ে ধরে কপি করবেন। কপি করার পরে হচ্ছে আমরা আবার এই ইয়েতে ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে চলে যাওয়ার পরে দেখেন এখানে বলতেছে ইন্টার পাসওয়ার্ড। ইন্টার পাসওয়ার্ডের জায়গায় আপনার ফেসবুক আইডির যে পাসওয়ার্ড ওইটা দিবেন না, আপনাকে ফেসবুক থেকে যে পাসওয়ার্ডটা দিবে কার্ড সাবমিট করার পর ওই পাসওয়ার্ডটা দিবেন এখানে, দিয়ে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর দেখেন আমার কিন্তু টু ফ্যাক্টরের কাজটা হয়ে গেছে। এখানে কিন্তু সেভ ব্রাউজার বলতেছে, একদম লাইভে দেখাইতেছি। এসব ট্রিক্স কিন্তু আপনাদেরকে কেউ শেয়ার করে না, এগুলো ট্রিক্স সেল করে মানুষ পাঁচশো এক হাজার টাকা করে। আর এখানে যদি আপনার টু ফ্যাক্টর অফ করতে চান তাহলে হচ্ছে এখানে নোতে ক্লিক করে দিবেন। আপনাদের এরকম আসলে নোতে ক্লিক করলে আপনার টু ফ্যাক্টরটা অফ হয়ে যাবে। আর আমি যেহেতু অন্য মানুষের আইডি কাজ করে দেয়, এক্ষেত্রে ইএস দিয়ে ঢুকি, যাতে আসলে তার আইডিটা ঠিক করার পরে সে যাতে না নিয়ে নিতে পারে। তো গো টু সেটিংসে ক্লিক করবেন। আপনার আবার বললাম নোতে ক্লিক করে জাস্ট গো টু সেটিংসে ক্লিক করবেন। গো টু সেটিংসে ক্লিক করার পর আপনার হচ্ছে একটু সময় লোড নিয়ে আপনার কিন্তু ফেসবুক আইডিতে একদম লগ ইন পেয়ে যাবেন আপনারা। দেখেন এটা হচ্ছে আমার সেকেন্ড পার্ট। আইডিটা আসলে টু ফ্যাক্টর বাইপাস করার পরে দেখছি আমি আইডিটা লক অবস্থায় আছে। তো এটা হচ্ছে আবার আনলক করা হয়েছে। এটা হচ্ছে আমি আবার অন্য কোনো ভিডিওতে দেখাবো। আপনাদের কাছে দেখালাম যে কীভাবে আপনারা আসলে টু ফ্যাক্টর বাইপাস করবেন। যাদের দরকার হবে অবশ্যই ইনবক্স করবেন। আল্লাহ হাফেজ।